এই গরমেও আপনার ত্বক অতিরিক্ত শুষ্ক, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, ত্বক কালো হয়ে যাচ্ছে, কি ক্রিম ব্যবহার করবেন ভেবে পাচ্ছেন না, ব্যবহার করুন Boots গ্লো ময়শ্চারাইজিং ক্রিম। এই ক্রিমটি আপনার ত্বক ময়শ্চারাইজ করবে, ত্বক ব্রাইট করবে, হোয়াইট করবে, আপনার ত্বক টান টান করবে Boots গ্লো ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করলে। এই ক্রিমটি যাদের বয়স 15 বছর বা 10 বছর, টিনেজাররাও ব্যবহার করতে পারবে এবং সব বয়সীরাই এই ক্রিমটা ব্যবহার করতে পারবে। একটা অর্ডার করলে সঙ্গে পেয়ে যাচ্ছেন আরেকটা ক্রিম একদম ফ্রি। মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন দুইটা ক্রিম। একটা ক্রিমের প্রাইস 800 টাকা, ডিসকাউন্ট প্রাইস দুইটা ক্রিমের প্রাইস মাত্র 800 টাকা। একটা ক্রিম অর্ডার করলে সঙ্গে আরেকটা ক্রিম একদম ফ্রি। দুইটা ক্রিম পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। আর দেরি না করে আজই অর্ডার করুন। টিনেজারদের ত্বকেও এই ক্রিমটি ব্যবহার করা যাবে। অনেক সময় আছে যে ত্বকে ব্রণ হচ্ছে, ত্বক কালো হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে ত্বক, তাদের ত্বকের যত্নে ব্যবহার করুন Boots গ্লো ময়শ্চারাইজিং ক্রিম। ত্বক ভেতর থেকে পরিষ্কার করবে, ত্বক হেলদি রাখতে সাহায্য করবে। গ্লোয়িং বাড়াতে ব্যবহার করুন Boots গ্লো ময়শ্চারাইজিং ক্রিম। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। Anannya Beauty Tips পেজে ইনবক্স করুন, সরাসরি ফোন করেও অর্ডার করতে পারেন। ফোন নাম্বার 01717916297। আজই অর্ডার করুন এবং অর্ডার কনফার্ম করে দিন। এই অফার থাকবে সীমিত সময়ের জন্য।